মা, তোমার কৃপায় ঘরে ঘরে লক্ষ্মীশ্রী হয়, ঘর ভরে ওঠে, এ তো আমি জানি। মা, পাথর কি জীবন্ত হয়ে উঠতে পারে না? কৃপা করো মা, কৃপা করো।
মা, মা গো, আমাদেরকে ত্যাগ করলে মা। আমাদের অপরাধ এতই গভীর মা, এতই গভীর।
Esho Ma Lokhi, বসো মা লক্ষ্মী, থাকো
মা, মা গো, মা গো, তুমি এসেছো মা, তুমি এসেছো। আমার প্রার্থনা স্বীকার করবে না তুমি মা, আমার প্রার্থনা স্বীকার করবে না। আমাদের অপরাধে এই যক্ষলোকে আবার অভিশাপগ্রস্ত হলো।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা
মা গো, আবার অভিশাপগ্রস্ত হলো মা।
না যক্ষিণী,
তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
এই যক্ষলোক অভিশাপ মুক্ত হবে। তোমরা আমাকে মা বলে ডাকো। তোমাদের মা তোমাদের প্রাণ দান করবে আজ।
মা, এ কি করছো তুমি? ওই শঙ্খ তুমি স্পর্শ করলে কেন মা?
এ কি অপূর্ব দৃশ্য হে প্রজাপতি, যেন জগতের সকল সৌন্দর্য একত্রিত হচ্ছে।
শ্রীলক্ষ্মী তার লক্ষ্মী শ্রীর দ্বারা যক্ষলোক ভরিয়ে তুলছে হে মহেশ্বর। এমন নৃত্যে তো প্রস্তরেও প্রাণ সঞ্চারিত হবে।